এই প্রথম ফার্স্ট আমি আসলাম এই খরমপুর মাজারে। আসো আসো, কামিং কামিং।
কেমন লাগতেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। তা আমরা আজকে চারজন আমরা চলে যাচ্ছি কুমিল্লাকে ছেড়ে। কোথায় যাচ্ছি, কই যাব না যাব সব কিছু সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখন চলে আসলাম রেল স্টেশন। আমি নাস্তা খাইনি সকালবেলা, তারা তিনজন নাস্তা খেয়েছে। তো আমি আলামিনে নাস্তা খেয়ে নিলাম। নাস্তা খাওয়ার পর আমি চলে আসলাম আমাদের কুমিল্লা রেল স্টেশনে। তো রেল স্টেশনে সবাই অপেক্ষা করতেছি আমরা ট্রেনের জন্য। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা ট্রেন পেয়েছি। ট্রেন আসছে, তো আসার পরে আমরা ট্রেনে উঠলাম, রওনা দিলাম। তো রওনা দিতে দিতে এরপরে এদিক দিয়ে একটু ফাঁকা জায়গায় পাইছি। আর আমরা স্ট্যান্ড টিকিট কেটেছি, কারণ সিট তো নাই। তো যার কারণে আমরা খুব মজা করে সবাই আসছি। তো আমরা দুইজন ওই পাশ দিয়ে, আমি আমরা দুজন আরেক পাশ দিয়ে বসলাম বৈশা। তারপরে এদিকে অনেক ভালো ভালো মানে দৃশ্য উপভোগ করতে করতেই কিন্তু আমরা পুরাটা ট্রেনের জার্নি করলাম। আর এই জার্নিটা করার সময় কিন্তু মানে আমি খুবই ভালো লাগছে আমার কাছে। যা ভিডিও করতেছি তখন আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আমার দর্শকদের মাঝে আমি অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারবো। তো আমরা কোথায় যাচ্ছি এখনও আপনাদেরকে বলি নাই। আমরা যাচ্ছি খরমপুর, একটা মাজার আছে, অনেক বিশাল বড় একটা মাজার। আর তাছাড়া আপনারা অনেকেই নাম শুনছেন খরমপুর মাজার। তো এই মাজারের ওই সাইডে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো ওই জায়গাটা জায়গাতে আমরা ঘুরতে যাইতেছি। আমরা সবাই আজকে ঘুরবো, ঘুরে তারপরে আবারও চলে আসবো কুমিল্লায় আজকের মধ্যেই। তো ট্রেন থেকে নামলাম, আমরা নামছি আখাউড়া। আখাউড়া নামার পরে দেখলাম যে আখাউড়া স্টেশনটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে।
আমার ইশারায় ট্রেন চলে, দেখো, এই দেখো আমার ইশারায় ট্রেন চলে। আসো আস্তে আস্তে, কামিং কামিং। হ্যালো গাইস, আমরা আইসা পড়ছি আখাউড়া। আখাউড়া, আচ্ছা আখাউড়া আমরা কোথায় যেতেছি এখন?
খেলা বাজারে।
খেল ও মাজারে, মাজারে না,
এরপর তিতাস নদী ভ্রমণ, নৌকা, তিতাস নদীর নৌকা ভ্রমণ, তিতাস নদীর নৌকা ভ্রমণ।
আবার তিতাস নদী। তিতাস নদী কিছুদিন আগে যাইছি, আবার তিতাস নদী যাবো, নৌকা ভ্রমণ। হ্যাঁ আচ্ছা, তো এখন আমরা তো স্টেশন স্টেশনটা আসলে হ্যাঁ পেজ ইউটিউব দোনোটাই আছে।
স্টেশনে আছে ওই।
তারপর যাই হোক, আমরা এভাবে কথা বলতে দুষ্টামি করতে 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 আমরা হাঁটতেছি আর দুষ্টামি করতেছি আর বলতেছি যে আমরা কোথায় কি করব না করব প্ল্যান করতেছি। তো এই ফাঁকে এদিকে আবার একটু পুকুর পাইলাম, পুকুর পাইয়া একটু ফ্রেশ হয়ে নিলাম। তো আসলাম খরমপুর মাজারের রাস্তায়। এর ফাঁকে একটা বাজারও দেখলাম, বাজারে ঢুকে পড়লাম। ঢুকে আপনাদেরকে একটু দেখানোর জন্য বা আমিও নিজে নেওয়ার জন্য চিন্তা করছিলাম, কিন্তু এখন যদি আমি এগুলা কিনি, এই মাছগুলা কিনে আমরা কই রাখবো চিন্তা করতেছি, মাছগুলো নষ্ট হয়ে যাবে। যার কারণে মাছ আর কিনলাম না। এমনি দাম দেখলাম যে মোটামুটি কুমিল্লার থেকে অনেকটাই সস্তা আছে। তো যাই হোক, আমরা এবার চলে আসলাম মাজারের গেটের কাছে। তো মাজারের গেটের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই ফার্স্ট আমি এই জায়গায় ঢুকলাম। ঢুকে আমি খুব ভালো লাগছে আমার কাছে।
এই প্রথম ফার্স্ট আমি আসলাম এই খরমপুর মাজারে। আর অনেকের থেকে শুনছি এই খরমপুর মাজারের কথা আর কি। যাক, আজকে ফাইনালি চলে আইলাম খরমপুর মাজারে।
আর একটু সামনে।
চলেন।
তো এখন চলে যাচ্ছি আমরা মাজারের বাহিরে। আর এই জিনিসটা হচ্ছে মাজারের দান বাক্স, যারা যারা দান করে এই মাজারের বাক্সতে করে আর কি। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি, একদিকে ঘাট আছে, নৌকার ঘাট। তো আমরা ওই ঘাটে চলে যাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই ঘাট দিয়ে, এই তিতাস নদী দিয়ে অনেক অনেক লঞ্চ, ট্রলার, নৌকা, অনেক মানে মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করে, এদিক দিয়ে অনেক ভক্তবিন্দুরা আসে। তো যাই হোক, এদিক দিয়ে আসলাম, আসার পরে দেখলাম যে এই ঘাটটা আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। তো আমি একটু শেয়ার যদি আপনাদের মাঝে না করি আসলে নাই হয়। আর আমার পেজটাকে এখনও যারা ফলো দেন নাই, প্লিজ আমার পেজটা একটু ফলো দিয়ে আমাকে পাশে রাখবেন। আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আর ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন লাগলো একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আশা করি আরও ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ আসবে। আর তো এই পাশ দিয়ে যখন এসে দাঁড়াইলাম, তো দাঁড়ানোর ভিউটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো এই লঞ্চ মানে ট্রলার ঘাটটা। তা আমরা এদিকে দাঁড়াইয়া তো চিন্তা করলাম যে আমরা একটা নৌকা ভাড়া করে নেই, আমরা আর একটু ঘুরবো নৌকা দিয়ে, আপনাদেরকেও একটু দেখাবো। এদিকে তিতাস নদী আছে, তিতাস নদী দিয়ে যতটুকু ঘোরা যায়। তো আমরা দুই ঘন্টার জন্য একটা নৌকা ভাড়া করে নিলাম। তো আমরা নৌকা দিয়ে ভ্রমণ করতে একটু পরে বের হয়ে যাব। তো আমাদের নৌকার যে ভিডিওগুলো আসতেছে, এই ভিডিওর পরে আপনারা চোখ রাখুন আমার ভিডিওতে, নৌকা ভ্রমণের ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখবেন। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।